পাঁচ বছর পর মাঠে গড়ানো ঢাকা প্রিমিয়ার লিগ টি টোয়েন্টির ফাইনাল আজ। শিরোপার জন্য শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে লড়বে প্রাইম দোলেশ্বর। চ্যাম্পিয়ন হতে আত্মবিশ্বাসী দু দলের অধিনায়ক নুরুল হাসান সোহান এবং ফরহাদ রেজা। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যে ছটায়।
বিপিএলের ভরা জৌলুসেও এমন ছবি দেখা যায়নি, কিন্তু পাঁচ বছর পর ঢাকা প্রিমিয়ার লিগ টি টোয়েন্টির ফাইনালের আগে ট্রফি হাতে দুই অধিনায়ক। শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং প্রাইম দোলেশ্বরের শিরোপার লড়াইয়ে স্পটলাইটটা থাকছে দুই বত্রিশ বছর বয়সী ক্রিকেটার ফরহাদ রেজা আর জিয়াউর রহমানের উপর। শেখ জামালের জিয়া সেমিতে উনত্রিশ বলে বাহাত্তর রানের এক টর্নেডো ইনিংস খেলে দেখিয়েছেন এখনও তিনি ফুরিয়ে যাননি। অন্যদিকে দোলেশ্বরের অধিনায়ক ফরহাদ রেজা তো ব্যাটে বলে পেছনে ফেলেছেন তরুণদেরও। উনচল্লিশ বছর বয়সে ক্রিস গেইল যখন ছড়ি ঘোরাচ্ছেন ইংলিশদের উপর, তখন আরও একটি জিয়া ফরহাদ রেজা শো দেখার অপেক্ষায় মিরপুর।
জিয়া ভাই আছে, কিছু পাওয়ার পাওয়ার প্লেয়ার আছে যারা খুব ভালো হিটিং করতে পারে। অবভিয়াসলি আমাদের কাজগুলো যদি আমরা ঠিকভাবে করতে পারি, দেখা যাক কী হয়।
আমার কাছে ইম্পর্টেন্ট জিনিসটা যদি কেউ দশ রান বা বিশ রান করে টিমটা জেতায়, তো আলটিমেটলি লাস্ট ম্যাচে আমরা দুজনেই not out ছিলাম এবং টিম জিতছে, এটা আসলে সবচেয়ে বড় ব্যাপার।
আবাহনী, গাজী কিংবা প্রাইম ব্যাংকের মতো দলকে বিদায় করা এই দুই ক্লাবের শক্তিটাই দলগত। নাসির, সোহান, জিয়ারা শেখ জামালের পাওয়ার হাউস। অন্যদিকে ফরহাদ রেজাদের সঙ্গী তরুণ সৈকত আলী, আরাফাত সানিরা।
ক্রিকেটে সবই সম্ভব আসলে, যার যেদিন দিন যাবে, আর যদি আমরা ভালো মানে আমরা ভালো খেলতে হবে মেনলি।
ফাইনালে প্রাইম দলেশ্বর অনেক ভালো টিম, তো আমরা যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো পারফেক্টভাবে করতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ফাইনালেও গ্যালারি থাকবে উন্মুক্ত, আর যারা মাঠে যেতে পারবেন না জিটিভিতে সরাসরি উপভোগ করতে পারবেন ঘরোয়া টি টোয়েন্টির এই শিরোপার লড়াই। তাহমিদ আহমেদ, যমুনা স্পোর্টস, ঢাকা।